আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি একদম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ, যে শব্দগুলো আরবি ভাষা শেখার ক্ষেত্রে খুবই কাজে আসে। খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাদা জেন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা জেন, বাংলা অর্থ এটা ভালো। আসান হাদা মাফি অর্থ কারণ এটা নেই। আরবিতে হবে আসান হাদা মাফি, বাংলা অর্থ কারণ এটা নেই। সুগল কয়েস অর্থ ভালোভাবে কাজ করো। আরবিতে হবে সুগল কয়েস, বাংলা অর্থ ভালোভাবে কাজ করো। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা জেন অর্থ এটা ভালো। আসান হাদা মাফি অর্থ কারণ এটা নেই। সুগল কয়েস অর্থ ভালোভাবে কাজ করো। শুক্রান অর্থ ধন্যবাদ। কালাম সাহ অর্থ সত্য কথা। আরবিতে হবে কালাম সাহ, বাংলা অর্থ সত্য কথা। আনা মাফি সাউই হাদা অর্থ আমি এটা করিনি। আরবিতে হবে আনা মাফি সাউই হাদা, বাংলা অর্থ আমি এটা করিনি। ওয়াজাদ মুশকিলা অর্থ অনেক সমস্যা। আরবিতে হবে ওয়াজাদ মুশকিলা, বাংলা অর্থ অনেক সমস্যা। এরসাউই আলহিন অর্থ এখন কি করব। আরবিতে হবে এরসাউই আলহিন, বাংলা অর্থ এখন কি করব। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কালাম সাহ অর্থ সত্য কথা। আনা মাফি সাউই হাদা অর্থ আমি এটা করিনি। ওয়াজেদ মুশকিলা অর্থ অনেক সমস্যা। এরসাউই আলহিন অর্থ এখন কি করব। ইনতা জেদিদ অর্থ তুমি নতুন। আরবিতে হবে ইনতা জেদিদ, বাংলা অর্থ তুমি নতুন। আদা গেদিম নফর অর্থ আমি পুরাতন লোক। আরবিতে হবে আনা গেদিম নফর, বাংলা অর্থ আমি পুরাতন লোক। আনা গলতান অর্থ আমার ভুল। আরবিতে হবে আনা গলতান, বাংলা অর্থ আমার ভুল। আলহিন আনা ফাদি অর্থ আমি এখন ফ্রি। আরবিতে হবে আলহিন আনা ফাদি, বাংলা অর্থ আমি এখন ফ্রি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা জেদিদ অর্থ তুমি নতুন। আনা গেদিম নফর অর্থ আমি পুরাতন লোক। আনা গলতান অর্থ আমার ভুল। আলহিন আনা ফাদি অর্থ আমি এখন ফ্রি। হুয়া কাশুল অর্থ সে অলস। আরবিতে হবে হুয়া কাশুল, বাংলা অর্থ সে অলস। অলা অর্থ গ্যাস লাইট। আরবিতে হবে অলা, বাংলা অর্থ গ্যাস লাইট। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। সেম সেম ইনতা অর্থ তোমার মতো। আরবিতে হবে সেম সেম ইনতা, বাংলা অর্থ তোমার মতো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া কাশুল অর্থ সে অলস। অলা অর্থ গ্যাস লাইট। হাব্বি অর্থ প্রেমিকা। সেম সেম ইনতা অর্থ তোমার মতো।
আনা জিব হাদিয়া অর্থ আমি বকশিস দিব। আরবিতে হবে আনা জিব হাদিয়া, বাংলা অর্থ আমি বকশিস দিব। অহেদ আলফ অর্থ এক হাজার। আরবিতে হবে অহেদ আলফ, বাংলা অর্থ এক হাজার। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। মাফি ফিকির অর্থ চিন্তা করো না। আরবিতে হবে মাফি ফিকির, বাংলা অর্থ চিন্তা করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা জিব হাদিয়া অর্থ আমি বকশিস দিব। অহেদ আলফ অর্থ এক হাজার। মালুমাত অর্থ তথ্য। মাফি ফিকির অর্থ চিন্তা করো না। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। শিলহাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিলহাদা, বাংলা অর্থ এটা নাও। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি গিরগির অর্থ বকবক করো না। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। শিলহাদা অর্থ এটা নাও। মাফি ময়া অর্থ পানি নাই। ইনতা রুহ অর্থ তুমি যাও। আরবিতে হবে ইনতা রুহ, বাংলা অর্থ তুমি যাও। আনা মাফি রুহ অর্থ আমি যাব না। আরবিতে হবে আনা মাফি রুহ, বাংলা অর্থ আমি যাব না। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। এস দলিল অর্থ প্রমাণ কি। আরবিতে হবে এস দলিল, বাংলা অর্থ প্রমাণ কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা রুহ অর্থ তুমি যাও। আনা মাফি রুহ অর্থ আমি যাব না। আনা কয়েস অর্থ আমি ভালো। এস দলিল অর্থ প্রমাণ কি। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। হাদা মোকাফি অর্থ এটা যথেষ্ট না। আরবিতে হবে হাদা মোকাফি, বাংলা অর্থ এটা যথেষ্ট না। ইনতা আরিফ অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা আরিফ, বাংলা অর্থ তুমি জানো। কেইফ ছবি অর্থ কিভাবে করব। আরবিতে হবে কেইফ ছবি, বাংলা অর্থ কিভাবে করব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিলহা অর্থ লবণ। হাদা মোকাফি অর্থ এটা যথেষ্ট না। ইনতা আরিফ অর্থ তুমি জানো। কেইফ ছবি অর্থ কিভাবে করব। আনা গল্প মুজেন অর্থ আমার মন ভালো নেই। আরবিতে হবে আনা গল্প মুজেন, বাংলা অর্থ আমার মন ভালো নেই। হাদা ইফতা অর্থ এটা খোলো। আরবিতে হবে হাদা ইফতা, বাংলা অর্থ এটা খোলো। হেনা মাফিসু অর্থ এখানে বাজার নাই। আরবিতে হবে হেনা মাফিসু, বাংলা অর্থ এখানে বাজার নাই। এলাস অর্থ চিকিৎসা। আরবিতে হবে এলাস, বাংলা অর্থ চিকিৎসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা গল্প মুজেন অর্থ আমার মন ভালো নেই। হাদা ইফতা অর্থ এটা খোলো। হেনা মাফিসু অর্থ এখানে বাজার নেই। এলাস অর্থ চিকিৎসা।
মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। হাগ্গি বাতাকা অর্থ আমার কার্ড। আরবিতে হবে হাগ্গি বাতাকা, বাংলা অর্থ আমার কার্ড। আনা ইনসা অর্থ আমি ভুলে গেছি। আরবিতে হবে আনা ইনসা, বাংলা অর্থ আমি ভুলে গেছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আলাতুল অর্থ সব সময়। হাগ্গি বাতাকা অর্থ আমার কার্ড। আনা ইনসা অর্থ আমি ভুলে গেছি। এশ দর অর্থ কি খোঁজো। আরবিতে হবে এশ দর, বাংলা অর্থ কি খোঁজো। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। আরবিতে হবে আনা জাওয়াল, বাংলা অর্থ আমার মোবাইল। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। এসুফ ইনতা অর্থ তুমি কি দেখেছ। আরবিতে হবে এসুফ ইনতা, বাংলা অর্থ তুমি কি দেখেছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। এশ দৌড় অর্থ কি খোঁজো। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। মাই হাতছেল অর্থ না পাওয়া। এসুফ ইনতা অর্থ তুমি কি দেখেছ। আনা মালুম অর্থ আমি বুঝেছি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি বুঝেছি। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। আনা মিসকিন অর্থ আমি গরিব। আরবিতে হবে আনা মিসকিন, বাংলা অর্থ আমি গরিব। আনা এবিরো অর্থ আমি যেতে চাই। আরবিতে হবে আনা এবিরো, বাংলা অর্থ আমি যেতে চাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মালুম অর্থ আমি বুঝেছি। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আনা মিসকিন অর্থ আমি গরিব। আনা এবিরো অর্থ আমি যেতে চাই। মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। ফুলুসফি অর্থ টাকা আছে। আরবিতে হবে ফুলুসফি, বাংলা অর্থ টাকা আছে। ওলা মাফি অর্থ নাকি নাই। আরবিতে হবে ওলা মাফি, বাংলা অর্থ নাকি নাই। ইনতা গুল সহি অর্থ তুমি সঠিক বলো। আরবিতে হবে ইনতা গুল সহি, বাংলা অর্থ তুমি সঠিক বলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি আহাদ অর্থ কেউ নাই। ফুলুসফি অর্থ টাকা আছে। ওলা মাফি অর্থ নাকি নাই। ইনতা গুল সহি অর্থ তুমি সঠিক বলো। আলহিন ওয়াক্ত সাল্লি অর্থ এখন নামাজের সময়। আরবিতে হবে আলহিন ওয়াক্ত সাল্লি, বাংলা অর্থ এখন নামাজের সময়। মাফি তাখির অর্থ দেরি করো না। আরবিতে হবে মাফি তাখির, বাংলা অর্থ দেরি করো না। সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরে সুরে তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সই সবর অর্থ ধৈর্য ধরো। আরবিতে হবে সই সবর, বাংলা অর্থ ধৈর্য ধরো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন ওয়াক্ত সাল্লি অর্থ এখন নামাজের সময়। মাফি তাখির অর্থ দেরি করো না। সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো। সই সবর অর্থ ধৈর্য ধরো।
আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। ওয়াহেদ শাহার খালাস অর্থ এক মাস শেষ। আরবিতে হবে ওয়াহেদ শাহার খালাস, বাংলা অর্থ এক মাস শেষ। জিব আনা রাতিব অর্থ আমার বেতন দিন। আরবিতে হবে জিব আনা রাতিব, বাংলা অর্থ আমার বেতন দিন। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। আরবিতে হবে আনা মাফি ফুলুস, বাংলা অর্থ আমার টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাইকদার অর্থ আমি পারবো না। অহেদ সাহার খালাস অর্থ এক মাস শেষ। জিব আনা রাতিব অর্থ আমার বেতন দিন। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। ইনতা মিতা জিব অর্থ তুমি কবে দিবে। আরবিতে হবে ইনতা মিতা জিব, বাংলা অর্থ তুমি কবে দিবে। আলাতুল কালাম অর্থ সবসময় বলো। আরবিতে হবে আলাতুল কালাম, বাংলা অর্থ সবসময় বলো। লেকিন মাফি জিব অর্থ কিন্তু দাও না। আরবিতে হবে লেকিন মাফি জিব, বাংলা অর্থ কিন্তু দাও না। লেশ কিদা অর্থ এমন কেন। আরবিতে হবে লেশ কিদা, বাংলা অর্থ এমন কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা মিতা জিব অর্থ তুমি কবে দিবে। আলাতুল কালাম অর্থ সবসময় বলো। লেকিন মাফি জিব অর্থ কিন্তু দাও না। লেশ কিদা অর্থ এমন কেন।